পুলিশ আসবে দেবী তোর কাছে।
পুলিশ?
পুলিশ দুটো খুনের ব্যাপারেই তোকে সন্দেহ করছে।
কোন দুটো খুন?
রুদ্র রায়বর্মন আর বরুণ রায়বর্মন।
তুই জানলি কি করে?
জানিসই তো আমি এমন অনেক কিছু জানতে পেরে যাই। তোকে একটা কথা বলতে এলাম, পুলিশকে আমার কথা বলিস না দেবী। আমার উপর তোর যে সন্দেহটা, সেটা পুলিশকে বলিস না।
তোর মাথায় গন্ডগোল আছে মায়া, তুই তুই ডাক্তার দেখা।
যা বললাম মনে রাখিস। তোর প্রিয় সাত্যকীকে আমার কথা বলিস না, বললে সাত্যকীও বাঁচবে না। বোকা মেয়ে, কাঁদছিস কেন? আমি তো তোর বন্ধু দেবী, আমাকে তোর এখন আরও কাজে লাগবে, দেখিস।
কাজে লাগ কাজে লাগবে মানে?
এই বাড়িতে আরও খুন হবে দেবী, আরও চারটে খুন। সাত্যকি আসছে দেবী, তোকে ধরতে আসছে, সাবধান।